বন্ধু কি খাবেন গো?
আমি মুরগির দুধের চা খামু।
মুরগির দুধের চা? মুরগির দুধ আছে?
হ্যাঁ, পাওয়া যায় তো, খামসাপাড়া থেকে নিয়েছিলাম আমি 60 কেজি।
তাই?
হ্যাঁ।
এটা কি দোকানে আছে নাকি এলাকা আপনি নিয়ে আইছেন নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া।
এই পর্যন্ত।
আমারটা চিনি ছাড়া।
চিনি ছাড়া মুরগির দুধের চা।
হ্যাঁ, চিনি ছাড়া, চিনি ছাড়া। আমার
এটা কি হয় আপনার?
আমার বন্ধু, আমার ভাই সব।
কলিজান না? ও। হাজার টাকার মিউজিক কিনছাও?
কিন্তু মাঝখান থেকে 40,000
40,000 টাকা শুধু খালি মিউজিকই কিনা তোমার?
মিউজিক আছে, এটি আছে আমার ফোনে আছে।
পরে এটা কি করছো? তাই?
হ্যাঁ।
ফোন কি তোমার কাছে নাই?
না, বর্তমানে আমার হাতে নেই।
আর ওই মিউজিক দিলে কি আমি কি ব্যবহার করতে পারবো?
আমি যদি তুমি ব্যবহার করতে পারবা,
ওরে মিউজিক ব্যবহার করা, সে যদি কপিরাইট না দেয় তাহলে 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 ব্যবহার করা যাবে।
আমি যদি কপিরাইট না দিই তাহলে কোনো সমস্যা নেই, তুমি ব্যবহার করতে পারো।
এখন কি আমাকে কিছু মিউজিক দেওয়ান যাবো বন্ধু?
সেটা দিমনে আপনি কইছেন সেটা ব্যবহার না, একটা দুটো মিউজিক দিলে কি হবো আমার?
সেটাই তো কথা। তাহলে তুই একটা মিউজিক আমাকে দিয়ে না, কষ্টের মিউজিক টিউজিক দিয়ে।
সব মিউজিক আছে দিমনি, আপনি যেটা লাগে আপনি খালি ভিডিও দিবেন, আমি প্রয়োজন এডিট করে দিব। আপনি যা খরচ হয় তাই দিবেন, আমার টাকা দিতে হবে না। কি কোন বন্ধু, কি কোন আর কি কোন, যেহেতু বন্ধুর বন্ধু আমারও বন্ধু, তাই না? এটি এসে বড় বিষয়। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধু। আমার এই বন্ধু অনেক দূরে থেকে আসছে, তো অবশ্যই সবাই টিকটকে লাইকিতে যে জায়গায় দেখেন অবশ্যই ফলো করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের লেগে পার্সোনাল জিনিস থাকছে মুরগির দুধ, শেয়ার টেয়ার করে এসে আমার থেকে খাইয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের লগে যোগাযোগ কথা কন, ভাইয়ের লগে কথা বলে হয়ে যাবে সব।
রিফাত, কয়টা ফলের নাম কইতে পারবা?
হ্যাঁ, মনে হয় 10টা।
আচ্ছা 10টা কও সে দেখি, কও।
আপেল, আপেল, কাঁঠাল, আপেল, কাঁঠাল, আতা, লেচু, কাঁঠাল, আর হলো আম,
চালু কর।
আনারস, কমলা, আঙুর ফল, পেয়ারা, জ্যাকফ্রুট, কাঁঠাল,
বার্গার।
বার্গার, বার্গার, চাউনিজ ওই।
হ্যাঁ বার্গার। রিফাত, তুমি কি করতে পছন্দ করো?
হ্যাঁ, খাইতে
কি খাও?
বার্গার, পিৎজা, পোড়া মুরগি, চাউনিজ, সিঙ্গারা, আর হলো পরোটা,
আর কি?
আর হলো লুচি তরকারি,
হুম, আর
আর হলো ভাত, আর কিছু না, শেষ।
আর কি? হ্যাঁ ভাত। আমি শুনলাম তোর বউ বলে বিছনায় মতে।
না,
হ্যাঁ, তুই না ওই যে জেমিনি না কইলো সকালবেলা
এই মিশা দেখায় না, এই মিশা দেখায়, আমি তো ই নাই, বই নাই।
তোর বউ বলে বিছনায় মতে। যা মিছা কথা কস কে? বউ নাই?
না, মিশা দেখায় না, না না না
হ্যাঁ, মিছা কথা কস কে? তোর বউ আছে না? তোর বউ বলে বিছনায় মতে। দেখ, মনে করে দেখ।
না না। আমি দিন দিন শুকাই, আমি দিন দিন শুকায় গেতেছি, এর জন্য কি করা উচিত?
জোরে।
আপনি যদি ক্রমাগত খারাপ বোধ করতে থাকেন, তাহলে একজন ডাক্তারের সাথে কথা বলা ভালো। তারা আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারে। আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
দাদা বাবা এত মুট করেছে কে এলাকা আমাদের কি করা উচিত?
আপনার যদি প্রায়শই খারাপ লাগতে থাকে, তবে ডাক্তারের সাথে কথা বলা ভালো। তারা আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারে।
থামেন
আপনার যদি আরও কিছু জানার থাকে,
থামেন।
আমি
তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
ডান দাদা ভাই না এত মুট করেছে কে এলাকা আমাদের কি করা উচিত?
বুঝতে পেরেছি, আপনার মুড খুব খারাপ লাগছে। আপনার যদি কোনো বিষয়ে কথা বলতে ইচ্ছা করে।
এই মাঙ্গের পোলায় 13টা বছর আগে আমার বিড়ি খাওয়াই গাইছে, এখনো জানতে পারি না। কোন ওরে কি করুম ভাই, কোন ভাই পিঠে সব পুইরা গেছে।